আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, প্রিয় দেশবাসী, আপনাদের মাঝে আবারও চলে আসলাম নওগাঁ থেকে Ananna Biponi. Ananna বিপণীর পক্ষ থেকে নিত্য নতুন প্রোডাক্ট আমরা নিয়ে আসি এবং সেই প্রোডাক্টগুলো আমরা সোশ্যাল মিডিয়াতে আমাদের ভাইয়েরা বোনেরা যারা আছেন সবার মাঝে আমরা পৌঁছে দিই। এই জন্য যে আমার আমরা কী সব প্রোডাক্ট আমরা সেল করি অনেকেই জানেন না, আমাদের শপে কী সব দুর্লভ কিছু প্রোডাক্ট আমরা সেল করি এটা অনেকেই জানেন না। তো আজকে আমরা খুবই সাধারণত একটা বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো, যে বিষয়টা হচ্ছে Vape. প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা এজের মানুষজন এখন ভেপের প্রতি খুবই আসক্ত। Vape আপনারা অরিজিনাল Vape বা ভালো কোয়ালিটির ভালো ভেরিয়েন্টের Vape আপনারা কোথায় পাবেন এটা অনেকেই জানেন না। বিভিন্ন অনলাইন শপে, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আপনারা অ্যাড দেখতেছেন, অর্ডার করতেছেন, প্রোডাক্ট দেওয়ার কথা একরকম, পাঠাচ্ছে আরেক রকম। তো এটা নিয়ে মানুষজন খুবই একটা সমস্যার সম্মুখীন হচ্ছেন। তো আমাদের শপে, আমাদের শপের বয়স ম্যাক্সিমাম পঁচিশ বছর। পঁচিশ বছর ধরে আমরা নওগাঁর মতো একটা জায়গাতে আমরা মানুষকে সেবা দিয়ে যাচ্ছি। বিভিন্ন অকেশনের গিফট আইটেম বলেন, অ্যাক্সেসরিজ আইটেম বলেন, ইলেকট্রিক প্রোডাক্টের বলেন, তো যাবতীয় প্রোডাক্টগুলো আমরা সেল করতেছি। তো বিষয় হচ্ছে আজকে দেখাবো আমাদের ভেপের একটু কোয়ালিটিগুলো দেখবেন। আমাদের কিছু Vape, যেমন ধরেন আমরা এর আগে আপনাদের একটা জিনিস আমি বুঝাই দিই, এটা হচ্ছে দেখেন ছয় হাজার পাঁচ। আমরা এই আইটেমগুলো যখন প্রথম যখন আমরা নিয়ে আসি তখন এটার মধ্যে একটা বিষয় ছিল এরকম যে ছয় হাজার, আট হাজার, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার অ্যাভেলেবেল সব ভেরিয়েন্টের পাবেন। তবে এখন বিষয় হচ্ছে এই ছয় হাজার পাফ যখন আপনার ফুরিয়ে যাবে, শেষ হয়ে যাবে, তখন এই প্রোডাক্ট আপনি কি করবেন? ওয়ান টাইম ইউজের টু টাইম ডাস্টবিন। এই বিষয়ে আপনারা সবাই জানেন যে এই আইটেমগুলা পরে ইউজ করা যায় না। কেন যায় না? এটার একটা নির্ধারিত ফ্লেভার দেওয়া থাকে, সেই ফ্লেভার মোতাবেক শেষ হয়ে গেলে প্রোডাক্টটা ফেলে দিতে হয়। তো এখন ওই দিন শেষ। Digital Bangladesh, digital Ananya Biponi, digital product আনছে। এইটার ভিতরেই এই জিনিসই, এইটা একটা লুজ করা ছিল, আপনাদেরকে দেখাবো জাস্ট এই জন্য। এই প্রোডাক্টটা এত সুন্দর ফ্লেভার, আপনি ইজিলি আপনি ইউজ করবেন। আর বিষয় হচ্ছে এই যে যেটাকে বললাম ফ্লেভার, এটা অ্যাভেলেবেল আমাদের কাছে কিনতে পাওয়া যায়, এইটার কোনো প্রবলেম হয় না। এটাতে টাইপ সি চার্জার ইউজ করার পোর্ট দিয়েছেন। অবশ্যই বিশ, পঁচিশ, তিরিশ, পঞ্চাশ হাজার টাকার একটা ফোনে টাইপ সি চার্জার দেওয়া হয়। আপনার পোর্টটা দেখে দিবেন, আধা ঘন্টা চার্জ দিবেন, অনায়াসে একদিন ভালোভাবে আপনি যদি সেরকম চেন স্মোকার হয়ে থাকেন আপনাকে খুব সুন্দরভাবে সার্ভিস দিবে। এখন বিষয় হচ্ছে ফ্লেভারগুলো ফেলে দিবেন, নিত্য নতুন ফ্লেভার নিয়ে আপনি ইচ্ছা মতো Benson, Goldleaf, three five, Marlboro, যে যেরকম ব্র্যান্ড ইউজ করেন সে সেরকম প্রোডাক্ট আপনারা ইউজ করবেন। আর যদি মনে করেন না মিক্সড ফ্রুট, বিভিন্ন জুস ইউজ করবো, সেই ক্ষেত্রে আমাদের জুস আছে দেখেন, বিভিন্ন ফ্লেভারের জুস, এগুলো একদম অরিজিনাল বাহিরের প্রোডাক্ট। তো আমি আপনাদেরকে, এটা হচ্ছে ওয়ান টাইম প্রোডাক্ট, মানে পাফস কোয়ালিটি। আর আমি আপনাদেরকে দেখাবো যে আইটেমে সরাসরি আপনারা জুস নিজে নিজে ভরাইতে পারবেন, কোন সব প্রোডাক্ট আপনারা পারবেন। যেমন ধরুন এটা হচ্ছে ভি টু পট প্রোডাক্টটা দেখেন এত চমৎকার। যারা মনে করেন যে একসময় অনেক ভারী ওয়েটফুল মেটালের প্রোডাক্ট পকেটে রাখতে খুবই অসুবিধা বোধ হয়, যে আমি এত ভারী প্রোডাক্ট ইউজ করব পকেটটা খুব ওয়েট মনে হয়, কিন্তু এখন সেই সিস্টেম আর নেই। এখন চলে আসছে খুবই ওয়েটলেস, খুবই স্মুথ এবং পুরো সেন্সর কোয়ালিটির প্রোডাক্ট। এটা হচ্ছে, এটার হচ্ছে ফ্লেভার স্ট্যান্ড, এটাতে আপনি ফ্লেভার দিয়ে দিবেন, যদিও ইনটেক প্রোডাক্ট। ফ্লেভার এটা দেওয়ার পর ভিতরে হচ্ছে এটার কোয়েল আছে, কোয়েলটা যখন একটু ভিজে যাবে আপনি প্রোডাক্টটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর আপনি ইজিলি এটা ইউজ করবেন। আর বিশেষত্ব যে বিষয়, আমাদের কাছে এরকম হাজার হাজার প্রোডাক্ট আছে। আপনারা যারা অনলাইনে অর্ডার করছেন, বিভিন্ন অনলাইনে ধোকাবাজেরা বিভিন্ন প্রোডাক্ট সেল করতেছে, চাচ্ছেন একরকম, পাঠাচ্ছে আর একরকম, এটা হলে মানুষ বিভিন্ন বিভ্রান্তির মধ্যে পড়ে যাচ্ছে। আমি আপনাদেরকে বলে দিই, আমাদের পেজ আছে Ananna Biponi, আমাদের ইউটিউব চ্যানেল আছে Ananna Biponi, আমাদের টিকটক চ্যানেল আছে Ananna Biponi, আমাদের এই যে প্রত্যেকটা লোগো, এই যে আমাদের লোগো Ananna Biponi, এই লোগো দিয়ে আমাদের প্রত্যেকটা অনলাইন যেগুলো মানে জায়গা আছে, টিকটক বলেন, ফেসবুক বলেন, পেজ বলেন, ইউটিউব চ্যানেল বলেন, একই লোগো দেওয়া আছে। আপনারা এই লোগোটা ফলো করবেন। আর আমাদের নাম ভেঙে অনেক প্রতারকেরা বিভিন্ন জায়গাতে প্রোডাক্ট পাঠিয়ে দিচ্ছে, বিভিন্ন কুরিয়ারে বা বিভিন্ন জায়গাতে দিচ্ছে প্রোডাক্টগুলো, দিয়ে অরিজিনাল প্রোডাক্ট তো পাচ্ছে না, ওরা বাজার থেকে কিছু কমা প্রোডাক্ট পাঠিয়ে দিচ্ছে, আমাদের দুর্নাম হচ্ছে, আমাদের নাম খারাপ হচ্ছে। আসলে Ananna Biponiর নাম খারাপ হওয়াটা এটা এক কোয়ালিটির হচ্ছে মানসম্মানহীনতা। তো আমাদের প্রোডাক্ট আপনারা যাচাই করবেন, যারা শহরের মধ্যে আছেন, আমাদের সব যারা চেনেন, সরাসরি শপে চলে আসবেন। আসে আপনারা প্রোডাক্ট দেখে, পাঁচটা প্রোডাক্ট দেখে একটা প্রোডাক্ট ক্রয় করবেন। আর আমি যে কথাটা বলবো, আমাদের প্রোডাক্ট অনলাইন সেক্টরে যত দামি প্রোডাক্ট হোক না কেন, কেউ প্রোডাক্ট চেঞ্জের অপশান দিবে না। আমি আপনাদেরকে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি নয়, আমি আপনাদেরকে সরাসরি বলে দিব যে রিপ্লেসমেন্ট গ্যারান্টির সঙ্গে যদি কোনো প্রোডাক্টের আমার ডিস্টার্ব হয়, যদি কোনো সমস্যা হয়, সরাসরি আমরা নিজে নিজে এটা হ্যান্ডেল করব। নিয়ে আসবেন, সমস্যা হলে প্রোডাক্ট চেঞ্জ করে দিব। এটাতে ভয় পাওয়ার কিছু নাই, টেনশনের কিছু নাই। আপনাদেরকে আমি আরেকটা কথা বলি, আমাদের যেগুলো আমাদের ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলটা নতুন করা হয়েছে, অবশ্যই প্রত্যেকটা ভাই ব্রাদার এবং আপুদেরকে বলছি আমাদের চ্যানেলে ঢুকবেন। নিত্য নতুন অনেক প্রোডাক্ট আমরা ওখানে আপলোড করি, বিভিন্ন আইটেম আছে আমাদের কাছে, অনেক আইটেম আছে। সব আইটেম তো আর সোশ্যাল মিডিয়াতে আপলোড করা সম্ভব না। আমাদের শপটা একদিন সবাই এসে ঘুরে যাবেন আর অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। তো যেটাই বলি, সারা বাংলাদেশ যে কোনো চৌষট্টি জেলার যে কোনো অলিতে গলিতে আমরা প্রোডাক্ট হোম ডেলিভারি দিয়ে দিব, প্রমিস করলাম। কোনো অ্যাডভান্স করতে হবে না, খালি লোকেশান দিবেন, টাকা আমরা কুরিয়ারে টাকা দিয়ে প্রোডাক্ট আপনারা তুলে নেবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। নতুনভাবে নতুন প্রোডাক্ট নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হব কোনো এক সময়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।